তো গাইস দেখতে পাচ্ছ প্রথমে আমরা এখানে চোঙ লাগাইছিলাম, এই আবার আসে বলতেছে এখানে চোঙ লাগাতে হবে। এগুলো মানে বিরক্ত, মানে আগের থেকে বলে না, কিছু কিছু পাবলিক থাকে এরকমই। তারপর আবার এখানে চোঙটা লাগাচ্ছি, দেখতে পাচ্ছ। তো গাইজ তোমাদেরকে সেট আপটা দেখা দিই। সেট আপটা দেখতে পাচ্ছ তোমরা, জেবিএলের টপ রয়েছে আর আরসিএফ এর বেস রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সেট আপটা আশা করি তোমাদের ভালো লাগছে। অ্যাম্পলিফায়ারও তোমাদেরকে দেখিয়ে দিই, অ্যাম্পলিফায়ারগুলো দেখতে পাচ্ছ। এই সেট আপটার সাথে ডিএমএক্সও লাগাইছিলাম, কারণ কি পালকো দিয়েছিলাম আটটার মতো। আর তোমাদেরকে মেশিনগুলো দেখাই দিই, মেশিনগুলো দেখতে পাচ্ছ। স্ট্যান্ডার্ডের মেশিন ছিল, সিও টোয়েন্টি মেশিন ছিল, আর স্টেবিলাইজার ছিল একটা, আর ডিএমএক্স এর ডটও লাগানো হয়েছিল। আর তোমরা এনএক্স এর কর্ডলেস সেটাও দেখতে পাচ্ছ, আর একটা ব্লুটুথ ছিল। চলো তোমাদেরকে এবার দেখা দিই লাইটটা কোথায় লাগানো হয়েছিল, লাইটটাও তোমাদেরকে দেখা দিব। আর দেখতে পাচ্ছ পিছনে, আর লাইট তোমাদেরকে দেখে দিই, আটটা পালকো লাইট লাগাইছিলাম, এই জায়গাটায় নাচ হচ্ছিল। এটা আমার পাড়ারই পূজা ছিল, চড়ক পূজার সেটা দেখতে পাচ্ছ তোমরা সবাই। এর সাথে সাথে আরো কয়েকটা ছোট কাজও করেছিলাম, সবগুলো ভিডিওতে দিতে পারছি না, যে কয়েকটা ভিডিও করছিলাম সেটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এখানে লাগাচ্ছি দেখতে পাচ্ছ, আর মেশিনটা আমরা এখানে রাখছি, যে মেশিনটা দেখতে পাচ্ছ, এই যে মেশিন, এখানে মিক্সচার লাগাইনি, মিক্সচার ছাড়া লাগানো হয়েছে। এটা মেশিন শর্ট করে দিয়েছি, একটা থেকে দুটা কন্ট্রোল হবে এইভাবে দেখতে পাচ্ছ। আর একটা মেশিন হচ্ছে পাঁচশো একের স্ট্যান্ডার্ডের, আর একটা চারটা চোঙ দিয়েছি, ওই জন্য আমরা আউজার একশো কুড়ি মেশিন দিয়েছি, দেখতে পাচ্ছ। গাইজ আমাদের চোঙ লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছ, এখানে দুটো চোঙ লাগানো হবে। এইটা হলো যে প্রোগ্রামের জায়গাটা, এই জায়গাটা, এটা জায়গাটার নাম হলো ইন্দিরা কলোনি, বারোয়ারি চড়ক পূজা কমিটি। এইখানে দুটো চোঙ লাগানো হবে, আর দুটো চোঙ ওই এই মন্দিরের এটা পিছনে সাইডে দিয়ে দেবো, দেখতে পাচ্ছ। আর গাইজ এই মন্দিরের পিছনে এখানে দুটো চোঙ লাগাইছিলাম, দেখতে পাচ্ছ তোমরা, এখানে দুটো চোঙ লাগাইছিলাম এই মন্দিরটার উপরে। টোটাল চারটা চোঙ ছিল, আর দুটো চোঙ আমাদের এই যে এই জায়গাটা লাগাচ্ছে, এখানে দুটো চোঙ দেখতে পাচ্ছ। তো পাশে একদম হাসপাতাল, রায়গঞ্জ হাসপাতাল, তো পাশেই কাজটা হচ্ছে, এখানে এই চড়ক পূজাটা হয়। ধন্যবাদ।
নাচের তালে তালে সুন্দর নৃত্য পরিবেশন করবে। প্রত্যেকবারের নয়, এবারও আমাদের বারোয়ারি চড়ক পূজার কমিটির পক্ষ থেকে প্রাইজের আয়োজন করা হয়েছে। আমরা চাই তোমরা অনুষ্ঠানটা নৃত্য পরিবেশন করো আর প্রথম সেকেন্ড থেকে প্রাইজ নিয়ে যাও। হ্যাঁ, তাহলে তাহলে খুব সুন্দর সাজ এসেছে শুভ দলে।
তো গাইস, ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে বলো। আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা কোথার থেকে ভিডিওটা দেখছো কমেন্টে একটু জানিয়ে দিও, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা কোথার থেকে কোথার থেকে আমার ভিডিওটা দেখো। তারপরে আমরা সকালে চলে আসলাম রোড হাজদায়। রোড হাজদার সিনও তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো রোড হাজদার সিন। তো গাইস, আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলো। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।